নমস্কার বন্ধুরা, আমি শিউলি, Shulie Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রেসিপি, নতুন একটা ভিডিও আপনাদের সম্মুখে হাজির হয়ে গেছি আমি। এই বাইরে বৃষ্টি পড়ছে, তার মাঝখানে একটু খাওয়া দাওয়া। তো আপনারা অনেকেই বাইরে খান, আমি জানি বাইরে খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে ভালো না, তাই বাড়িতেই আপনারা নিত্য নতুন রেসিপি পেয়ে যাবেন Shulie Kitchen House। আজকে বানাবো চিকেন তন্দুরি। তো একটা লেগ পিস নিয়ে নিয়েছি, সেই লেগ পিসটা একটা ছুরির সাহায্যে তার সাইডগুলো দাগ করে নেবো, মানে কেটে নেব, যাতে মশলা ভিতরে ঢোকে এবং কাঁচা না থাকে যখন ওটা আগুনে ঝলসানো হবে। তো ছুরি নিয়ে লেগ পিসটা দাগ করে নিচ্ছি আমি।
দিকে এইভাবে দাগ করে দেব যাতে মশলাপত্র ভালো করে। লেগ পিসের চারি সাইড এইও একটা ছুরি দিয়ে দাগ করে দিয়েছি যাতে মশলাপত্র ঢুকতে পারে। দু সাইডেই করে দেব। হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর কি কি উপকরণ লাগছে, টক দই আছে, ফেটানো টক দই, এখানে নেবেন স্বাদ মতো লবণ, এখানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা, এটা হচ্ছে আপনার তন্দুরি চিকেন, চিকেন তন্দুরি, এটা হবে তন্দুরি, তন্দুরি, কসুরি মেথি, গন্ধরাজ লেবু, ঠিক আছে। প্রথমে আমি কি করব, একটা লেবু নিয়ে নিয়েছি, এক টুকরো কেটে নিয়েছি, পুরো লেবুর রস দিয়ে দেবো, পুরো লেবুর রস দিয়ে দেবো মাংসের মধ্যে, এই লেগ পিসের মধ্যে। এই যে উপকরণগুলো আছে, আমি লেবু দিলাম, তারপরে লবণ দিয়ে দিলাম, লবণ মাখিয়ে দেবো ভালো করে লেগ পিসের মধ্যে। উপকরণগুলো আছে সব একসঙ্গে মিক্সড করে নেব। সমস্ত উপকরণ একসঙ্গে মিক্সড করে নিলাম। দিয়ে দেবো টক দই, ফেটানো টক দই। এটা হচ্ছে একশো গ্রাম টক দই আছে, একশো হবে না, একশোর একটু কম আছে, পঁচাশি গ্রাম। একটা লেগ পিসের জন্য এটা এনাফ। পুরো মিশ্রণটা একদম, আর জল ঝরানো টক দই ভালো করে মিক্সড করে নেব। মিক্সড করা হয়ে গেছে, দিয়ে দেব একটু রিফাইন অয়েল।
রিফাইন অয়েলটা দিলাম যাতে চিকেনের মধ্যে এই মশলাটা ঢোকে, সব মশলা চিকেনটার মধ্যে। তো একসঙ্গে মিক্সড করে নিয়েছি। এই মাংসের মধ্যে এই যে লেগ পিসের যে আমরা যে চিড়ে নিয়েছিলাম, এগুলোর মধ্যে গ্রেভিটা ভালো করে ঢুকিয়ে দেবো যাতে মশলাটা ভিতরে যায়। আর যখন এটা তন্দুরিটা যখন পুড়বে তখন খুব টেস্ট হবে। আর সবার ঘরে তো তন্দুরি ইয়ে নেই, গ্রিল নেই, তাই এটা আমি ফ্রাই প্যানে করে দেখাবো, ঠিক আছে? ফ্রাই প্যানে করে নিয়ে গ্যাস ওভেনে পুড়বো। আর যাদের চারকোল বাড়িতে আছে তারা একটু চারকোল দিয়ে এ করে নেবেন। আর চলুন, হয়ে গেছে, এটা আমি গ্যাস ওভেনে বসিয়ে দিই। দেখতে অসাধারণ লাগছে। ফ্রাই প্যান নিয়েছি, একটু তেল দিয়েছি, এর মধ্যে লেগ পিসটা দিয়ে দেবো, স্টিম করে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এক সাইড হয়ে এক সাইড উল্টে দেবো, এক সাইডে আছে। তো এই যে মশলাগুলো না, এটার মধ্যে দিয়ে দেবো। তো আর পাঁচ মিনিট এই সাইডে হোক, ঢাকনা দিয়ে ঢেকে দিই। দেখতে অসাধারণ লাগে।
আহ
সিদ্ধ হয়েছে?
হুম
নিচে নামাও, নিচে নামাও দেখি
না,
চিকেনটা সিদ্ধ কেমন হয়েছে একটু দেখাও। হুম, দেখাও। দেখুন কতটা সফট এবং সিদ্ধ হয়েছে, তো খুলে বেরিয়ে চলে আসছে, পুরো খুলে বেরিয়ে চলে আসছে। তো কেমন হয়েছে তোমরা একটু বলো, কেমন হয়েছে তোমরা একটু বলো।
খুব সুন্দর হয়েছে মা।
হুম।
এখন আমি চিকেন তন্দুরি খাচ্ছি। বাড়িতে এত সুন্দর একটা শেফ আছে, আমার আর রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই। আমি এখন খাই আর আমেজ করি। আপনারা ঘরে বানাবেন, হ্যাঁ।
আপনার শিউলি আপনারা শিউলি কিচেন হাউসকে সাবস্ক্রাইব করবেন, তাতে আরও নিত্য নতুন ভিডিও যাতে আপনারা পান। এখন আমি খাই, টাটা, বাই বাই।